Evening, good evening সবাইকে। কারা কারা রয়েছো কুইকলি কমেন্ট করতে থাকো। আমি দেখতে পাচ্ছি কাদেরকে, দেখি একটু reviews bucket, hello reviews bucket, hi, how are you, hi, hello hello hello. আর কে রয়েছে দেখতে পাচ্ছি? প্রতীক, প্রতীক, হ্যালো হ্যালো তোরা, ওকে। আর কে রয়েছো, আর কে রয়েছো একটু কুইকলি কমেন্ট করো, দেখা যাক কি করা হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, what's gonna happen, let's see. So good evening everyone. আমরা কিন্তু তোমাদের সবার সাথে একটা স্পেশাল সেশন আজকে করতে যাচ্ছি, where we will discuss how we can be fluent in English in 90 days.
Yes. Yes.
Fluent in English in 90 days, that is the motto.
So আমরা আগেই দেখেছি, তোমরা যারা আমাদেরকে ফলো করো আমাদের স্পোকেন ইংলিশের চ্যানেলেতে স্কুল অফ English, রাইট, সেখানে তোমরা অলরেডি দেখেছো যে আমরা কিন্তু তোমাদেরকে ফ্রিতে, আমি, অনির্বাণ স্যার এবং শোভান স্যার চেষ্টা করেছি যে তোমাদের যেন ইংরেজি নিয়ে যে ভয়টা, বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের যে ইংরেজি নিয়ে যে ভয়টা থাকে সেটা যেন আমরা কভার আপ করতে পারি এবং আমরা গ্রামাটিক্যালি কারেক্ট ওয়েতে প্রনাউন্সিয়েশন প্রপার করে যেন কথাবার্তা ডেলিভার করতে পারি। এটা ওয়াজ আওয়ার মোটো। এবার যেহেতু আমরা একটা লার্জার অডিয়েন্সের কাছে থ্রু ইউটিউব কানেক্ট করেছি, আমাদের কাছে প্রচুর মেসেজেস এবং অনেক কলস এসেছে বিভিন্ন জায়গা থেকে যে তারা একটা স্পেসিফিক কোর্স চাইছে এবং ক্লাস 10 আর ক্লাস 12 কদিন পরেই পরীক্ষা শেষ হবে, ক্লাস 10 এর অলরেডি পরীক্ষা শেষ হয়ে গেছে। এই যে সময়টা, এই যে লিজার টাইমটা থাকে তোমাদের কাছে maybe for 2 months 3 months, এই সময়টা কিছু একটা প্রোডাক্টিভ ওয়েতে চেষ্টা করো কোনো একটা স্কিলকে ডেভেলপ করার, এমন একটা স্কিল যেটা পরবর্তী সময় যে কোনো ক্যারিয়ার চয়েস তোমার হতে পারে, সেখানে তোমাকে হেল্প করবে এগিয়ে নিয়ে যেতে। Because কথাবার্তা, communication is a kind of thing যেটা কিন্তু একটা মানুষের থেকে আর একটা মানুষের যে সম্পর্ক, যে সংযোগ, সেটা বাড়ায়, রাইট? আমি আজকে পশ্চিমবাংলায় আছি বলে আমি ফ্রিলি বাংলাতে সবার সাথে কথা বলছি, because Bengali is my first language, my mother tongue. কিন্তু the moment আমি পশ্চিমবাংলা থেকে একটু দূরে বেরিয়ে যাব, বা হয়তো পশ্চিমবাংলায় রয়েছে কিন্তু কোনো নন বেঙ্গলি কমিউনিটির সাথে কাজ করছি, তখন গিয়ে আমার সমস্যা হবে যে আমি কথা, কমিউনিকেশনটা যেখানে মেন ব্যাপার সেটা আমি কথাই বলতে পারছি না, because আমি ইংরেজিতে ভীষণ কাঁচা। আর সেই জায়গাটাই matricula বুঝতে পেরে তোমাদের জন্য নিয়ে আসছে 90 ডেজ এর ইংলিশের কোর্স।
Absolutely, absolutely. যারা যারা আজকে রয়েছো, a warm welcome to this special session. সেখানে আমরা কি কি করতে যাচ্ছি, সেখানে আমরা দেখতে যাচ্ছি যে এই সময়টার মধ্যে আমরা কিভাবে স্পোকেন ইংলিশটা পুরো from beginner, intermediate to advance লেভেলে পৌঁছতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে, কারা কারা রয়েছে একটু কুইকলি কমেন্ট করে নাও। আমি দেখতে পাচ্ছি রিভিউজ বাকেটকে, Ananya Chakraborty, gaming interaction, hi sir ma'am, ma'am আপনি খুব সুন্দর কথা বলেন, একটু আস্তে আস্তে বলুন, নন্দিনী লিখেছে।
এটা কি?
ওকে, সো আমরা একটু কুইকলি দেখে নেব যে আমরা কি করতে যাচ্ছি।
ওকে,
ওকে, সো মাধ্যমিকের পর এবার কি? মাধ্যমিকের পর অ্যাবসলিউটলি, মাধ্যমিকের পর এবার কি?
এটাই প্রশ্ন থাকে ম্যাক্সিমাম বাচ্চাদের।
যে মাধ্যমিক তো হয়ে গেল, এবার কি করব? এখন কি শুধু বসে থাকবো নাকি কিছু করব? অফকোর্স একটু ছুটি নাও। তুমি এতটা বড়, এতদিন ধরে হয়তো বইটা যেটা খুঁজে পেতে না আগে সেই বইটা বের করে এতদিন বইটার সাথে কাটিয়েছো, একটু অবশ্যই তোমার একটা ব্রেক দরকার। আর সেই ব্রেকটার পর কি? কারণ এই যে পরের স্টেপগুলো সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমার কেরিয়ারের জন্যে, তোমার লাইফের জন্যে। তো সেখানে কি করবে?
একদম একদম। এবং এটা একটা বড় ডিসিশন থাকে যে মাধ্যমিকের পরে আমি কোন স্ট্রিম নিয়ে পড়বো, কি নিয়ে পড়বো, এটা একটা মাথায় সবসময় চলতে থাকে আমাদের। কিন্তু তার মাঝে যেটা করতে হবে যে নিজের মধ্যে থেকে একটু স্কিল গুলোকে ডেভেলপ করার চেষ্টা করতে হবে।
আর সেইখানে কিন্তু অফকোর্স রয়েছে matricula স্কুল অফ English, যেটা তোমরা অলরেডি matricula স্কুল অফ ইংলিশের ইউটিউব চ্যানেল প্লাস Facebook এ দেখতে পাচ্ছ, যেটা কিন্তু তোমাদের কি করছে, তোমাদের সাথে রয়েছে। আর এখানেই কিন্তু তোমাদেরকে পুরো যে সময়টা আছে সেই সময়টা কিভাবে সৎ ব্যবহার করবে বা how will you utilize it properly সেটা কিন্তু বলে দেবে, রাইট?
একদম।
তোমাদের প্রচুর কমেন্টস, প্রচুর কিছু থেকে আমরা যেটা বুঝতে পেরেছি যে তোমাদের এমন একটা গাইড, এমন একটা ফ্রেন্ড দরকার যে তোমাদের কিন্তু পুরো যে জার্নিটা আছে সেদিকে তোমাদের এগিয়ে নিয়ে যাবে।
আমরা কিন্তু আমাদের সময়ও মাধ্যমিকের পরে বা উচ্চ মাধ্যমিকের পরে যে সময়টায় বসে থাকতাম সেখানে কিন্তু এমন একটা কারিকুলামকে চুজ করতাম যে যেটাতে আমাকে পরবর্তী সময় কাজে লাগবেই, এখন একটু শিখে রাখা ভালো। এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এমন একটা সময় জানবে যে তুমি তো খুব বেশি ব্যস্ত হয়ে পড়োনি, তোমার প্রফেশনাল হয়ে যারা ইংরেজি শিখতে যান তাদের যে সমস্যাগুলো হয় সেটা কিন্তু এই বাচ্চা বয়সে হয় না। সুতরাং this is the best time আমার মনে হয়,
অ্যাবসলিউটলি। তো সেখানে রয়েছে প্রথম যেটা দেখে নেব যে beginner, the basic beginner model, যে Beginner যেখান থেকে রয়েছে সেখানে তোমরা কি কি পাচ্ছ দেখে নিচ্ছি সেটা।
the basic course, right? এবং আমরা কিভাবে তোমাদেরকে একদম বেসিক লেভেলের বিগিনার লেভেলে, যারা ধরো কিছুই জানো না,
মানে আমরা এইটুকু এক্সপেক্ট করছি যে তোমরা অ্যালফাবেটসটা জানো, English শব্দগুলো লিখতে পারো, হয়তো ভুল হয় কিন্তু সেটা জানো।
ABCD টা জানো, রাইট? একদম।
ওইটুকু আমরা নিয়ে ওই ভাবনাটা নিয়ে শুরু করছি যে আমরা 3 level step by step সিস্টেমে পুরোটা পড়াচ্ছি, পার্সোনালাইজ স্পিকিং কারেকশন পুরোটা যেটা রয়েছে আমরা তোমাদের ডিকশন কিভাবে বলবে সেটার উপরে পুরোটা নিয়ে তোমাদেরকে পার্সোনালাইজড ওয়েতে তোমাদের এখানে সেখানে নোটটা দেবো, যেগুলো কিন্তু কমপ্লিটলি এই ক্লাসেসগুলোতে হবে। অ্যাকসেন্ট অ্যান্ড প্রনাউন্সিয়েশন ট্রেনিং, তোমাদের অ্যাকসেন্টটা, when I say weather and weather, there are two different words, দুটোর মানে কিন্তু আলাদা। ওয়েদার is something যেখানে আমি বলছি যে আমি ওটা করবো কি, whether to do or to not to do। আর আমি যখন বলছি how's the weather today, মানে হলো আজকের ওয়েদারটা কেমন, আজকের সময়টা আবহাওয়াটা কেমন।
আবহাওয়া কেমন,
So there is a difference between অ্যাকসেন্ট অ্যান্ড প্রনাউন্সিয়েশন, যে আমি যখন বলছি is it a British accent or is it a American accent, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু তোমাকে করা হবে। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অধিকাংশ কিন্তু বাচ্চাদের হয়, যেটা ম্যামও হয়তো আমার সাথে এগ্রি করবেন, যে আমরা কি দেখি যে বাচ্চারা তারা কি করে, প্রথমে বাংলায় ভাবে, তারপরে সেটা ইংরেজিতে কনভার্ট করে, সেটা কিন্তু কমপ্লিটলি স্ক্র্যাপড। ওই জন্য আমরা কি করছি, বলছি থিঙ্ক ইন English মেথড। আমরা শুরুটাই করব যে ভাবনাটা, যে বীজটা রোপণ হবে from the moment the seed is sowed, সেখান থেকে যেন সেটা ইংলিশে হয়। That's what is think in English method. সেভাবেই কিন্তু আমরা পুরো ক্লাসগুলো করাবো। Confidence and fear removal session, এটা কিন্তু খুব দরকারি। আজকে কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ, আমি যখন যে কথা বলছি আমি কনফিডেন্টলি বলতে পারছি because this is my mother tongue. আমার কিন্তু মাদার টাংটা বাংলা, আমি যখন এত কনফিডেন্টলি বলছি সবটা, আর ইংলিশটা আমি এত জোর দিয়ে কেন বলতে পারছি, কারণ ওটা আমি শিখেছি ওভার the years. তাহলে কি হচ্ছে, এই যে কনফিডেন্সটা আর ফিয়ার রিমুভাল, আমি যদি when I speak I don't get perturbed বা ডিস্টার্বড বাই এনিথিং, কারণ আমি ল্যাঙ্গুয়েজটাকে পড়েছি, বুঝেছি, আমার মধ্যে কনফিডেন্সটা এসছে, এই পার্টটা ফিয়ারটা সরে গেছে। ফিয়ার রিমুভাল সেশনগুলো এর মধ্যে থাকবে, যে কিভাবে নিজের ভয়টাকে দূর করে, ভয়টাকে পুরো দূর করে কিভাবে জয় করে কথাটা পরিষ্কারভাবে বলবে, ঠিক আছে। এরপর কি রয়েছে, exam plus real life English combined, মানে তোমাদের যেগুলো পরীক্ষায় আসে সেই ধরনের যেগুলো রয়েছে সেগুলো নিয়ে প্লাস রিয়েল লাইফে সিচুয়েশন, কাউকে ফোন করছো, কোনো একটা সুইগির অর্ডার, কোনো একটা অ্যামাজনের অর্ডার, কোনো একটা টেলিফোনিক রাউন্ড, যে কোনো কিছু করছো, এই যে রিয়েল লাইফ সিচুয়েশন প্লাস এক্সামের যেগুলো আসে, let's say grammar, সেটাতে কি হবে, সেই গ্রামারের ইউজেসটা কি হবে, usage of verbs, auxiliary verb কিভাবে হয়, মোডাল ভার্বসই বা কি, এই যে সব জিনিসগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে থাকছে। Two way audio and live speaking practice, আমরা কিন্তু পুরো কমিউনিকেশনটা অলওয়েজ আমাদের ক্লাসে টু ওয়েতে করি, যেটা তোমরা দেখতে পাচ্ছ না, আমার এখানে একটা মনিটর রয়েছে যেখানে কিন্তু কমপ্লিটলি তোমরা যে কমেন্টগুলো করছো সেগুলো আমার কাছে আসছে। আমি তোমার কি ডাউট হচ্ছে সেটা কিন্তু আমি এক্ষুনি দেখতে পাচ্ছি, যে কমেন্টগুলো করছো সেখান থেকে দেখতে পাচ্ছি। তুমি যে ডাউটটা বলবে ওটা কিন্তু আমরা অ্যাজ আ ফ্যাকাল্টি, যে ফ্যাকাল্টি থাকবো আমি দেখে নিয়ে তোমাকে বলতে পারবো। কমপ্লিটলি টু ওয়ে এই যে কমিউনিকেশনটা হচ্ছে সেটা কিন্তু রয়েছে। অ্যান্ড অফকোর্স প্রত্যেকটা ক্লাসের পরে পুরো পিডিএফটা with worksheet. What is a worksheet? ওয়ার্কশিটটা কি, তুমি যখন পড়লে সেটা যাতে প্র্যাকটিস করতে পারো, সেই ওয়ার্কশিটটা কিন্তু তোমার কাছে যাচ্ছে, ঠিক আছে। রেগুলার ফ্লুয়েন্সি ইভ্যালুয়েশন, তারপরে তোমার কি আদৌ ফ্লুয়েন্সিটা আসছে নাকি সেটা ভাবছি, শুধু পেপারে হয়তো হবে না, সেটা তো আসতে হবে, সেটার একটা রেগুলার চেকিং। এই পুরো জিনিসটা মিলিয়ে সবটা কিন্তু পাচ্ছ 3 মাসের। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখা। This is a 90 days course, এটা কিন্তু একটা 90 ডেজের কোর্স, সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ জাস্ট অ্যাট 599, 599 টাকায় শুধুমাত্র কিন্তু এটা পেয়ে যাচ্ছ। প্লাস তার সাথে যেটা থাকবে, যারা যারা কমপ্লিট করছো তাদের জন্য থাকছে কমপ্লিশন সার্টিফিকেট, তাদের জন্য কিন্তু থাকছে completion certificate, which is very crucial, which is very crucial. এটা কিন্তু তোমাদের জন্য থাকছে। আর কি রয়েছে, আর কি রয়েছে, ধরো
ইন্টারমিডিয়েট মানে যারা একটুখানি জানে, ইংরেজিটা জানে, একটু একটু বলতে পারে বা বুঝতে পারে, তাদের জন্য একটু অ্যাডভান্স লেভেলের, মানে বেসিকের থেকে একটু অ্যাডভান্স লেভেলের কোর্স রয়েছে, সেটাও 3 মাসের কোর্স রয়েছে আমাদের এখানে।
একটু জানে, অ্যাবসলিউটলি সবকটা জিনিস একই রকম রয়েছে, খালি আমরা যেটা করব কারিকুলামটা একটু অ্যাডভান্সড হবে।
রাইট, কারিকুলামটা শুধু চেঞ্জ হয়েছে।
তোমরা যখন অ্যাপে যাবে তোমরা ডিটেলড ভাবে সিলেবাসটা দেখতে পাবে যে কিভাবে কবে কবে কি কি পড়ানো হবে, কি কি থাকবে। তো ওটা যদি L1 হয় তাহলে এটা কিন্তু L2 level, এটা কিন্তু L2 level, এটা L2 level, আর এটাও হচ্ছে 90 ডেজের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে 90 ডেজের জন্য। অ্যাবসলিউটলি সেম জিনিসটাও কিন্তু 90 ডেজের জন্য হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, অলরাইট। এটা কি হচ্ছে, এটা যদি তুমি যে কোনো জায়গায় এমনি পড়তে যাও, এই কোর্সটার ভ্যালু কিন্তু মিনিমাম 3,500 থেকে 4,000 টাকা হয়, যেটা এখানে শুধুমাত্র এই পরের কয়েকদিনের জন্যে 699-এ থাকবে, 699-এ থাকবে, ঠিক আছে? এছাড়া কি রয়েছে, এরপর কি রয়েছে একটু কুইকলি দেখে নেবো। অ্যাডভান্স, let's say এটা আমাদের কাছে লেভেল 3, যদি লেভেল 3 হয় মানে তুমি অলরেডি বেসটা জানো, তুমি সেন্টেন্সেস ফর্ম করতে পারো, তুমি ভালোভাবে কথা বলতে পারো, তোমার ডিকশনটা ঠিক হয়ে গেছে, তুমি আর বাংলায় ভাবো না, তুমি সোজা ইংরেজিতেই ভাবো, ঠিক আছে? তুমি সেই লেভেলটাও বের করে ফেলেছো, both 1 2 is done, you are ready for the third step, you are ready for the third step. সেখানে কি করছি আমরা কিন্তু অ্যাডভান্সডে সেই জিনিসটা পুরোটা করছি, আর এটা কিন্তু আবার একটা 90 ডেজের প্রোগ্রাম যেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 799-এ।
আর প্রত্যেকেই কিন্তু সার্টিফিকেটটা অবশ্যই পাচ্ছ, সেটা তুমি বেসিক নাও, ইন্টারমিডিয়েট নাও বা ইয়ে নাও।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি যেটা নিচ্ছ এখানেও কিন্তু তোমার সাথে রয়েছে একটা সার্টিফিকেট, কিন্তু তোমার এখানেও রয়েছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে সার্টিফিকেটটা তোমরা এখানেও কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? And this is completely completely setting the fact যে তুমি এটা কমপ্লিট করেছো, তারপরে এটা পাচ্ছ পোস্ট 90 ডেজ, 90 ডেজের পরে এটা পেয়ে যাচ্ছ। এখানেও তাই, এখানেও কিন্তু একটা সার্টিফিকেট তোমরা পাচ্ছ অফ কমপ্লিশন, অফ কমপ্লিশন, ঠিক আছে? অফ কমপ্লিশন, যখন তোমরা কমপ্লিট করছো এইটা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? 90 ডেজের পরে। তো এই কটা জিনিস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই খুবই ক্রিটিক্যাল, তোমাদের কিন্তু পুরো যে ইংলিশের যে পুরো গেমটা রয়েছে সেটা কিন্তু বদলে দিতে পারে, ঠিক আছে? ঠিক আছে।
আমরা শুধু মাধ্যমিক নিয়ে কথা বললাম, কিন্তু বাকি কি কেউ পাবে না? শুধু কি মাধ্যমিকের জন্যই হবে এটা? বাকি কি আর কারোর জন্য হবে না? তোমাদের কি মনে হয়? একটু কমেন্ট করো শুনি, কমেন্ট করো একটু শুনি যে বাকি কি কেউ আর পাবে না, শুধু কি মাধ্যমিকেরাই পাবে? একদম নয়, সেটা কিন্তু মোটেই আমাদের একদমই উদ্দেশ্য নয়। যারা স্টুডেন্ট রয়েছো অফকোর্স এটা তাদের জন্য। যারা যারা স্টুডেন্ট রয়েছো, যারা এই ভিডিও দেখছো বা পরে কখন এটা রেকর্ডেড সেশনটাও দেখছো, এটা তাদের জন্য। যারা জব সিকার্স, যারা এখন চাকরি খুঁজছো তাদের জন্য এই ভিডিওটা। কারণ যারা চাকরি খুঁজছো তাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট যে তোমরা ওয়েল ভার্সড হও উইথ the language, খুব ভালো করে কথা বলতে যাও, এটা তো তাদের জন্য। যারা প্রফেশনালস রয়েছে, যারা অলরেডি চাকরি করছো কিন্তু ভালো করে কথা বলতে পারো না, এটা তাদের জন্য। তো এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তুমি যদি স্টুডেন্ট হও, let's say তুমি 10 থেকে 12-এ পড়ো, তাহলে এটা তোমাদের জন্য অবশ্যই। তুমি যদি জব সিকার হও, তুমি হয়তো কলেজে আছো, বা হয়তো তুমি 10-এর পরে কিছু ডিপ্লোমা করছিলে সেই জায়গায় রয়েছো, বা 12-এর পরে হয়তো যেভাবে ডিপ্লোমা কিছু একটা ITI বা কিছু করছিলে তারা রয়েছো, তারা আছে এখানে, বা যারা প্রফেশনালি অলরেডি জবে আছো, অন the job যারা রয়েছো, তারা কিন্তু এটা অপ্ট করতে পারো। তো thank you so much আজকে আমাদের সাথে জয়েন করার জন্যে। আমরা যেটা করছি সেটা হলো এই কোর্সটা তোমাদের জন্য খুব ডিটেলড ভাবে বানাচ্ছি প্রত্যেকটা সেশন, যাতে তোমাদের সম্পূর্ণ যে ল্যাঙ্গুয়েজের উপরে দখলটা সেটা খুব ভালোভাবে হয় আর তোমরা খুব ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারো।
একদম। আর আমরা চাই না যে হেভিলি পে করে 2000, 3000, 5000 টাকা পে করে ইংরেজির মতো একটা খুব অত্যাবশ্যক সাবজেক্ট যেটা সবারই প্রয়োজন হয়, সেটা ম্যান্ডেটরি একদম আমাদের লাইফে, সেটা শেখো। তাই জন্য আমরা প্রাইস রেঞ্জটা এতটা কম রেখেছি। বেসিক 599, ইন্টারমিডিয়েট 699 এবং অ্যাডভান্স 799। জব সিকার হলে জব সিকাররাও নিতে পারো, স্টুডেন্ট হলে স্টুডেন্টরাও নিতে পারো, কলেজ গার্লসরাও নিতে পারো, ইভেন তার নিচে 8, 9, 10, 11, 12 এ যারা পড়ো তারাও নিতে পারো। শুধুমাত্র চেষ্টা থাকতে হবে যে ইংরেজিটাকে অ্যাজ আ সাবজেক্ট না দেখে as a part of communication দেখতে হবে আমাদের, তাই তো?
Absolutely, absolutely. আর আমি নাম্বারটা একবার লিখে দিচ্ছি, আমাদের যে নাম্বারটা রয়েছে, যাদের মনে হচ্ছে যে কথা বলা দরকার কোর্সটা সম্বন্ধে, যে কি আছে না আছে কিভাবে করবো, তাই জন্য এই নাম্বারটা 8100482638।
যারা যারা কোর্সেস নিতে চাইছো, কোনো সমস্যা হচ্ছে অবশ্যই এই নাম্বারস গুলো কল করবে।
আর আরেকটা নাম্বার হলো 9230971788। এই নাম্বারগুলোতে তোমরা আমাদের যে কোনো তোমাদের যে স্টুডেন্ট হেল্পলাইন, এই নাম্বারে তোমরা অবশ্যই আমাদেরকে কল করতে পারো অ্যান্ড কল করে কিন্তু কথা বলে নিতে পারো যে তোমাদের যে কোনো ডাউট সেগুলো সলভ করার জন্যে, প্লাস কিভাবে ক্লাসগুলো করবে সেটার জন্য। তো আজ এইটুকুই ছিল, আশা করি তোমাদের এটা খুব হেল্প হবে। তোমাদের এই ব্যাচগুলো কিন্তু অলরেডি লাইভ হয়ে গেছে matricula অ্যাপে। matricula অ্যাপটা যদি এখনো ডাউনলোড না করে থাকো তাহলে অবশ্যই এখনই প্লে স্টোরে গিয়ে matricula অ্যাপটা সার্চ করে নাও।
প্লে স্টোরে যাও, একদম
আর আমি আমাদের মডারেটরকে বলবো একটু পিন করে দিতে অ্যাপের লিঙ্কটা। অ্যাপের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে তাহলে, যেখান থেকে তোমরা ডাউনলোড করবে। তো thank you so much for joining, all the best. আর আমরা যেটা অলওয়েজ বলি, matricula র সাথে এগিয়ে যাবে বাংলা।
matricula র সাথে এগিয়ে যাবে বাংলা।